রংপুরের বিখ্যাত চিকলি বিলের সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করে। এককালে স্থানটি ব্যবহৃত হতো সি প্লেনের ল্যান্ডিং স্টেশন হিসাবে। শীত আসলেই নানা অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে উঠত এই বিল। রংপুরের হনুমানতলা এলাকা শত বছরের প্রাচীন এই চিকলি বিলের পাশেই গড়ে উঠেছে দর্শনীয় চিকলি ওয়াটার ও গার্ডেন পার্ক। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা এই পার্ক এরই মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে দেশবাসীর কাছে। বিল পাড়ে মনোরম পরিবেশ, দুদণ্ড বসার ব্যবস্থা আছে। আরও আছে চিত্ত বিনোদনের জন্য স্থাপিত মিনি রেলগাড়ি ও বিভিন্ন রাইড। বর্তমান চিকলির বিল দুভাগে বিভক্ত। বিলের দক্ষিণে গড়ে উঠেছে ওয়াটার পার্ক, সেখানে প্রবেশ মূল্য 20 টাকা। সেখানে আরও আছে বিভিন্ন ওয়াটার রাইড। আর বিলের উত্তর পাশ, যার নাম চিকলি ওয়াটার গার্ডেন, যার প্রবেশ মূল্য 30 টাকা। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা চিকলি বিনোদন পার্কের পাশে আছে রিসোর্ট, আছে আলাদা আলাদা পাঁচটি সিটিং এরিয়া রেস্টুরেন্ট, আছে জেট স্কি সহ নানা water ride, artificial water falls, toy train ও বিশালাকার চরকি, আরও নানা রাইড। সেখানকার বিশালাকার চরকিতে চড়লে রংপুর শহরের পাখির চোখে ভিউ দেখতে পারবেন। পড়ন্ত এক বিকেলে কাটানোর জন্য অসাধারণ এক স্থান এই চিকলির বিল। চিকলি ওয়াটার পার্কের মূল আকর্ষণ হলো কৃত্রিম ঝর্ণা। দিনের চেয়ে রাতে এই ঝর্ণা দেখতে বেশি ভালো লাগে। নানা রঙের আলোর ঝলকানিতে চোখ ভরে যায়। পার্কের ভেতর বেশ কয়েকটি ক্যানেল আছে। সেখানকার স্বচ্ছ খেলা করছে রঙিন মাছ। চাইলে স্পিড বোটেও গা ভাসাতে পারেন এই পার্কে। দর্শনার্থীদের বসে আড্ডা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চেয়ার ও বেঞ্চ ব্যবস্থা রাখা আছে। কিভাবে যাবেন চিকলির বিলে? দেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর এসে সহজেই যেতে পারেন চিকলির বিলে। রংপুর শহরের এক প্রকার কেন্দ্রেই যার অবস্থান। চিকলির বিল আসার পথ মূলত দুটি, একটি সাগরপাড়া দিয়ে, আরেকটি শহরের পুলিশ লাইনের সামন দিয়ে। হনুমানতলা বাজার পার হয়ে একটু সামনের হাতের বামেই বিলে প্রবেশের পথ। চিকলির বিল যাওয়ার কথা বললে সহজেই রিক্সা কিংবা অটো পেয়ে যাবেন। সেখানকার পর্যাপ্ত পার্কিংয়ের জায়গা থাকায় প্রাইভেট গাড়ি নিয়েও সহজে ঘুরে আসতে পারেন বিখ্যাত চিকলির বিল থেকে।
এখন আমি মাছকে খাবার দেবো। দেখতে পাচ্ছেন, আমার সামনে দেখতে পাচ্ছেন হাজারো শৌখিন রঙিন মাছ।